আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার আসলাম আপনাদের মাঝে, চলে আসলাম নতুন বাইদা। ওই এখন আমরা দেখব কিভাবে পাইপ কাটার দিয়া আপনার এই যে পাইপ কাটবো, ওয়ান ফোর পাইপ বা থ্রি সিক্সটিন পাইপ, এই পাইপগুলো কিভাবে কাটবেন আর কিভাবে পাইপ বাড়তি লাগাবেন, ঠিক আছে, কিভাবে কোন মাথায় গ্যাস চার্জের জন্য কি করতে হবে এখন আপনাকে এটা আমরা দিয়ে দিব। আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে ভিডিওটা আপনি পাওয়ার জন্য। হ্যাঁ, কিভাবে পাইপ ব্যান্ডার দিয়ে, এই যে ব্যান্ডার দিয়ে বাঁশ দিতে হয়, ঠিক আছে, এই নিয়মগুলা আপনাদেরকে এখন বুঝাই দিব। আর কিভাবে ওয়েল্ডিং করতে হয়, ওয়েল্ডিং করা সব কিছু টোটাল গ্যাসের যে ফাংশনটা ওই তৈরি কিভাবে যাইতে হয় সেটা এখন আপনারা দেখতে থাকুন, আমরা কাজটা করতে থাকি। যদি দেখে বন্ধুরা ভালো লাগে আমাদের পাশে থাকবেন, আমরা যাতে সামনে আরও ভিডিও দিতে পারি। আর আমার কাজে অনেক ভুল হতে পারে বা কথায় ভুল হতে পারে, এটার জন্য ক্ষমা দৃষ্টি দেখবেন। আপনারা বন্ধুরা সাপোর্ট না করলে আমরা কই যাবো বলেন, আপনারাই তো সব কিছু আমাদের। হ্যাঁ, আপনাদের থেকে আমরা শিখবো, আমাদের থেকে আপনারা শিখবেন, হ্যাঁ, এটাই তো নিয়ম। যাই হোক, এখন আমরা মেন কাজে চলে যাই। এই যে আমরা এটা সুন্দর করে কেবিল এই টিউবটা পরিষ্কার করে নিছি, এই যেটা পরিষ্কার করে নিতে হবে। আর ফুকাটা খুব ভালোভাবে দেখে নিতে হবে, ঠিক আছে, এটা পারফেক্ট আছে কি না। এটা অনেক সময় এটা বলক হয়ে গেলে বেশি গ্যাস তখন সার্কুলার করতে পারে না। হ্যাঁ, এটা দেখে নেবেন ভালোভাবে, এটা হলো মেন, এটা হলো দেখবেন। এখন আমরা এই পাইপটা কিভাবে কাটবো, এই যে একটা কেটে নিয়েছি, ঘষে নিয়েছি, ঠিক আছে। এই যে একটা দেখতেছেন আপনারা, এই যে এটা দেখাই, এই যেটা আমরা কেটে নিয়েছি, ঘষে নিয়েছি। হ্যাঁ, এখন আমরা এটা কাটবো, দেখেন বন্ধুরা। আর কাটার আগে একটু আমরা ঘষে নেব, আর ঘষার সময় যেন ভিতরে কোনো ময়লা না যায় বা এক চুল চুল পরিমাণ যেন ময়লা না ঢোকে। যদি ভিতরে ময়লা ঢোকে তাহলে কিন্তু চকিন মারবে। এই ময়লাটা যা ভিতরে কেবল এই টিউবটা আটকে যাবো, তখন গ্যাস সার্কুলার করতে না পারলে চকিন মারবে, তখন কিন্তু বড় বিপদ। এটা থেকে খুব সাবধান নতুন ভাইদের বারবার বলি, যতই কাজ করেন, যেভাবে কাজ করেন, ময়লা যত কোনোভাবে ঢুকতে না পারে এটার থেকে সাবধান। এটার জন্য যেভাবে সেফটি নেওয়া লাগে ওইভাবে আপনারা নিয়ে নেবেন। এখন আমরা যেটা দিয়ে ঘষে নেব সিরিজ পেপার দিয়ে একটু, বাস। এখন আমরা এই যে দেখবো, এটা কাটার নিয়মটা হচ্ছে আপনারা এটা নেবেন, এটা নেওয়ার পরে এখানে বাজাবেন, বাজানোর পরে প্রথমে ফুল টাইট দেবেন না, প্রথমে ফুল টাইট জ্বালাই থেকে একটু দূরে নিতে হবে, নাহলে বেলেট নষ্ট হয়ে যাবে। হালকা হালকা কোনো রকম হালকা টাইট, তারপরে এটা আপনি আবার যত ঘুরাবেন, এরকম ঘুরাবেন, এরকম দুই তিনটা ঘুরে দেবেন, এরকম লুজ হয়ে যাবো, তখন আবার একটু টাইট দিবেন, ঠিক আছে। আবার ঘুরাবেন, যে পর্যন্ত নিজের থেকে এটা লুজ না হবে এ পর্যন্ত আপনি টাইট দেবেন না। বেশি জোরে টাইট দিলে এই যেখানে লুজ হয়ে গেছে, আবার একটু টাইট দিলে, যদি বেশি টাইট দিই তাহলে পাইপ চাপা হয়ে যাবে এমনকি বেলেট কাইটে যাবে। এটা যেই কোনো পাইপ, এসির হোক ফ্রিজের হোক, যেটাটাই কাটেন একই সিস্টেম একই নিয়ম। হ্যাঁ, পুরাটা বেলেট দিয়ে কাটবেন না, কাটার পরে তাহলে আবার ভিতরে আবার মাথাটা চাইপা যাবে, আবার লুজ প্লাস দিয়ে আবার মোটা করতে হবে। যতটুকু কাটছেন এখন ভেঙে ফেলাবেন, এই একটা মসুর দিয়ে ভেঙে ফেলাবেন। এই যে আমার পোকাটা পারফেক্ট এসে পড়লো। এটা হলো কন্ডেন্সার ডিসচার্জ, এটা এই যে এখানে আসবে, ঠিক আছে বন্ধুরা। এই যে দেখেন এটা আসবে হলো এখানে, এই কম্প্রেসারে এখানে আসবে। আমরা এখানে এটা দিয়ে দিব বাঁশ দিয়ে। বাঁশটা খুব সুন্দরভাবে দিতে হবে, যাতে টাইট হয়ে থাকে বা টান টান খায় না থাকে। তাহলে আবার কি জ্বালাই করতে গেলে দেখা গেছে টাস করে ভেঙে যাবো গা, যখন যদি টান থাকে। হ্যাঁ বন্ধুরা, যদি টান থাকে অনেক সময় চার হয়ে থাকে, তখন হিট দিলে টাস করে গলে ভেঙে যাবো গা, তখন আরেক বিপদ। এটা যেমন ইজি থাকে, একবার ইজি, দেন এদিকেও টান না থাকে এদিকেও টান না থাকে, একবার সমান লেভেলে তো এটা নিজের ইচ্ছায় নিজের মতো এরকম পড়ে থাকে, ঠিক আছে বন্ধুরা। এবার লাস্টে আবার টান দিয়ে দেখবেন, এদিক ওদিক দেখবেন। মিনিমাম এটা ঢুকানোর নিয়ম হচ্ছে আপনার মিনিমাম এক ইঞ্চি, এই যে এই পরিমাণ ঢুকাবেন, এই যে এই পরিমাণ এক ইঞ্চি পরিমাণ ঢুকাই দিবেন ভিতরে। এক ইঞ্চি থেকে যদি দুই তিন সুতা কম হয় তা তো সমস্যা নাই, গেল এটার কাজ। এখন হলো আমার এই যে এটা দেখতেছেন, এটা জোড়া দিয়ে, কারণ মেইন হলো এটা হলো ডিসচার্জ, কারণ এখানে নিচ্ছা আর এখানে উঁচা, ঠিক আছে। এইখানে ওয়েট যে সাইড, ঠিক আছে, এই পাশে আপনারা এই সাকশন লাগাবেন, এখানে দিয়ে দিতে পারেন, তা তো ঠান্ডা হবে, সমস্যা নাই। কিন্তু এটা দিলে কি আপনার ঠান্ডাটা একরট আসবে না, এখানে দিলে ঠান্ডাটা দ্রুত ধরবো, কারণ এটা নিয়মই এটা এটার জন্য, ঠিক আছে। আমি এখন এই যে ওই পাইপটা যেভাবে কেটে নিচ্ছি দেখাইছি, এটাও একই সিস্টেম। এই যে দেখেন, এটার নাম হচ্ছে পাইপ কাটার টিউব, হ্যাঁ এটার নাম হচ্ছে পাইপ কাটার। এটা যেটা কাটতেছে এটা হলো ওয়ান ফোর ফাইভ। নতুন ভাইদের জন্য এই ভিডিওটা, ঠিক আছে। যদি ভিডিওটা দেখে ভালো লাগে আর শেখার মতো যদি কিছু পেয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের দরকার নাই ভাই, আমি যতটুকু বুঝি আমি আপনাদেরকে অতটুকুই বুঝাবো ভাই, ঠিক আছে। যদি কাজে কোনো ভুল হয়ে থাকে আমাদের কমেন্টে জানাবেন, আর আপনারা বুঝতে কোনো সমস্যা হলে আমাদের ফোনে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি চেষ্টা করব। এখন আমরা এটার ভিতরে এই ব্যান্ডারটা দিয়ে দিব। এই মাথাটা কেটে নেব, কারণ এই মাথাটা এখান থেকে তো এখানে উঠবে নাকি। এই দেখেন, এই ব্যান্ডারের যে কোনো এক মাথা আপনি এদিক দিয়ে বাইর করার জন্য বা বাস দেওয়ার জন্য তো সামনে দিয়ে বাইর করতে হবে, তাই না? মানে আপাতত এখানে আমরা এটা ঢুকিয়ে নিলাম।
বন্ধুরা, এই যে এটা এভাবে দিচ্ছি, ঠিক আছে, এ পাশে রাউন্ড দিয়ে এ পাশে আনছি। এখন এটা এই পাশটা ব্যান্ড দিয়ে একটু ছোটো করে এটা যেন এদিকে ঢোকে, এ বরাবর এটা ওই ফিনিশিং দিয়ে আনতে হবে। এখন দরকার হয় আমরা এটা একটু উপরের দিকে উঁচা করে নিই, ঠিক আছে, এটা দরকার হয় উপর দিকে একটু উঁচা করে নিই। এখন আমরা মিলাবো, এটা একটু ব্যান্ডটা ছোটো করতে হবে। দেখেন বন্ধুরা, এটা বানাই নিছি। এই যে এটা এখানে এক ইঞ্চি পরিমাণ ঢুকবে, আর এখানে যে জ্বালাই দেওয়া যে মুখটা আছে এটা এই পর্যন্ত কাইটা ফেলাবো, কাইটা এখান দিয়ে লুজ প্লাস দিয়ে মোটা করে তারপরে এটার ভিতরে এটা আমরা ঢুকাই দিব, ঠিক আছে। দেখতে থাকুন, আর আমরা এটা বের করে নেব। বন্ধুরা, এই জন্য আমরা কেটে ফেলছি। এখন আমরা এটা একটু ঘষে নিব। এখন আমরা এটা আবার লুজ প্লাস দিয়ে মোটা করবো, বা এটাও করতে পারি বা এটাও করতে পারি, যেটা করি একটা করলেই হয়, তবে আমরা এটাই করে দিলাম। ফ্লাইন সেট দিয়ে সকেট বানানো যায়, তবে আপাতত আমরা লুজ প্লাস দিয়ে করে নিলাম। এখন এটার ভিতরে যেটা ঢুকে যাবে।
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দিতে পারলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। ঠিক আছে, আপনাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তীতে ভিডিওটা পাওয়ার জন্য। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।